আপনারা আমাদের কাছ থেকে এই শালগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে ধামাকা অফার দেব। দেখেন প্রত্যেকটা শালই অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, ঠিক আছে। অফার মূল্যে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3 পিচ কিনলে আপনি 1 পিচ ফ্রি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। 3 পিচ কিনলে 1 পিচ ফ্রি পাবেন এই সমস্ত কাজ করা এই প্রোডাক্টগুলো। আর যারা অর্ডার করতে চান অবশ্যই আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আরেকটু অফার আমি দিয়ে দিচ্ছি, যারা 5 পিস কিনবেন তাদেরকে 2 পিস ফ্রি দেওয়া হবে, ঠিক আছে। আর প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দেব। যারা নিতে চান আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট, সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আপনাকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। এই ধরনের ডিজাইন যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে নিতে পারেন। এই ধরনের কাশ্মীরি শাল যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করা, প্রত্যেকটা প্রোডাক্টই কাজ করা। এই দেখেন অনেক সুন্দর, এগুলোর ভিতরে কালার পাবেন। এবং যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। যারা নিতে চান অবশ্যই আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের কাছ থেকে এই ধরনের শালগুলো সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। 3 পিস কিনলে 1 পিস ফ্রি, 3 পিস কিনলে সম্পূর্ণ 1 পিস ফ্রি পাবেন। এবং যারা 5 পিস কিনবেন, 5 পিস নিলে পরে আপনার 2 পিস সম্পূর্ণ ফ্রি পাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে। এই দেখেন এগুলো হলো আপনার ডবল পার্টের, ঠিক আছে, ডবল পার্টের টু পার্ট এবং শীতের জন্য অনেক সুন্দর প্রোডাক্ট হবে আশা করি ইনশাল্লাহ। যারা নিতে চান সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। দেখেন এদের একটি কাশ্মীরি শাল, এটার কিন্তু আরও সুন্দর। এই ধরনের ডিজাইন যারা নিতে চান অবশ্যই আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। আর প্রাইস আমি বলে দিচ্ছি, 1 পিস নিলে 920 টাকা, আর 3 পিস নিলে 2760 টাকা, সাথে থাকবে আরও 1 পিস ফ্রি পাবেন। এবং যারা 5 পিস যারা নিতে চান অবশ্যই আপনারা 4600 টাকা দিয়ে আপনারা 7 পিস আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ 5 পিসের দামে আপনারা পেয়ে যাচ্ছেন 7 পিস, ঠিক আছে। 5 পিস কিনলে 2 পিস যেহেতু আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান, সংগ্রহ করতে চান, আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা অর্ডার করে ফেলুন। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যারা নিতে চান খুব দ্রুত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। সীমিত সময়ের জন্য এই অফার চলতেছে, ইনশাল্লাহ এই অফার বেশি সময় থাকবে না। যারা নিতে চান সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে আপনারা দেখে নেবেন এবং বুঝে নেবেন ডেলিভারি ম্যানের কাছ।